শর্ট করবো।
এটা কি রান্নাঘর?
এটা গরু ঘর আছে, রান্না ঘর ওই পাশে, ওই পাশে হলো রান্না ঘর।
আচ্ছা, আগুন ধরছিল কোন জায়গায়?
ওই পাশে, ওই পাশে।
পরে ওইখানে আগুন ধরছিল না?
আরে মেইন সুইচ বন্ধ করে এই করো,
কিভাবে
মেইন সুইচ বন্ধ কর, মেইন সুইচ বন্ধ করে দাও।
রান্না?
না না, আপনার কারেন্টের না ভাই।
এই গরু গরু ধরেন।
দিছে কবার আছে নাইতে কিরা জানি ছুড়াইছে।
পরে এই ঘরে তো আঁচ লাগে নাই না?
আর আল্লাহ রে, আজকে বাসা থাকতো না, কেউ বাসা থাকতো না, আল্লাহ রাখছে রে, না তো কেউ ওই মাথা দিয়ে ঘরে উঠতে পারতো না রে।
কার, আপনাদের ঘর?
হ্যাঁ, না আমার খোলা ঘর, ওই বাসর পুকুর ঘর।
কিভাবে হয়েছে একটু বলেন তো।
ওই পাশে কোন কিভাবে হয়েছে কি কইতেন না বাবা, ওই পাশে কোন নাকছে কে ফেলে নাকছে কইতেন না বাবা, কইতেরি না।
পরে
হ্যাঁ কইতেরি না কিভাবে
কিভাবে জানো তুমি?
না, আমরা বাজার হইনাইছি।
নাকছে।
ও,
ওগুলো কি পানিতে দিচ্ছে?
স্লিপ কাটে কেন ভাইয়া? দেখি
জন্মের বাতাম পাতা পরে ফলি যাবে হয় না, হয় না ফলি যাবে, জন্মের ফলি যাবে পরে।
কাকার ঘর নাকি? আপনার ঘর এটা?
কিভাবে কি কাকা একটু বলেন তো আমাদের। এটা আপনার ঘর?
আমার নিজের ঘর ভাই, ওই যে পাকের ঘর তো, পাকের ঘর তো ভাই, জানছে মনে হয় যে নাগুর যেখানে একটু সে উঠছে, খড়িগাড়ি আসলো বিড়িরা খুব সুন্দর করে হুড়ে উঠেছে, কিভাবে যে নাগলো তা বলতে পারলাম না, বলতে নেই।
কিভাবে হইলো? একটু। হুম হুম।
আমরা তো আটে বাজারে ছিলাম,
ও, কিসে আগুন লাগছে এটা বলতে পারেন না? না। পরে এই যে এটা হচ্ছে আপনাদের থাকার ঘর, এটা হচ্ছে ছিল রান্নাঘর।
এটা থাকার ঘর। হ্যাঁ,
ও, গরু ছিল।
না গরু ছিল না
ও
ঘরের ভিতরে।
ও, তারপর এই একবারে ধরে গেছে।
দেন না অবস্থাটা আছে। ওইটা আমার বড় ভাইয়ের ঘর।
ও, দেখছেন কখন মানে আগুন লেগে গেছে?
আরে আমি দেখি না, আমার কইতা আছে, আমার ওই জানলার বগলে গেছে দানা লাগাইতে। কইতা আছে ফারুক তোর বাড়িতে আগুন লাগছে। এই কইছে পরে আমি এমন উঠে ফুটে তোর আইয়াম তাহলে আমার নাতি ঘরের মধ্যে হুয়া। এখান দাইয়া দেখে কি এই অবস্থা, আগো ডাক পারে আজ তোরা আমার ঘরে তাহারা আমরা মানে নিবেনের কোনো অবস্থা নাই। আর তো বেড়ারাই বসছে, বেড়ারাই আমার ঘরের আগুন নিবাইছে, আল্লাহ নিবাইছে। আমরা পানি ভরে ভরে না এখানে কয়লা চাপাইলে একটু এই জায়গা আমি কয় চাপাই গেলাম এখানে।
খালি জায়গা ভাই, এই ঢুকবো তো। হ্যাঁ, তারপর।